জয় যিশু, হালেলুয়া।
হালেলুয়া। আপনার কোথায় বাড়ি?
জিউদারা রামকৃষ্ণ পল্লী।
আচ্ছা, আপনার কিডনিতে পাথর ছিল, তারপরে?
হ্যাঁ, কিডনিতে পাথর ছিল, দিয়ে রিপোর্ট করতে গেছিলাম, পেটে যন্ত্রণা হয়েছিল, দিয়ে রিপোর্টে ধরা রিপোর্টে ধরা পড়লো নাইন এম এম পাথর আছে কিডনির ভেতরে।
হ্যাঁ হ্যাঁ রিপোর্ট। আচ্ছা,
তো আমি এখানে আসি, আসার পরে তিন সপ্তাহ এসেছি।
হ্যাঁ হ্যাঁ
তো আসার পরে দু এক মাসের মধ্যে রিপোর্ট করিনি। তো আমার দিদির একটু সমস্যা ছিল, যার কারণে আমি একটু ছোটাছুটি করছিলাম, তো আমি আসতে পারিনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো রিপোর্ট করতে গেলাম, তো যাওয়ার সময় আমি বহুত প্রার্থনা করলাম যে কি হবে কি না হবে বুঝতে পারছি না।
আপনি কি, আপনাকে যখন প্রার্থনা করা হয়, আপনি কি, আপনাকে কি বলা হয়েছিল যে আপনার রিপোর্ট নর্মাল হবে বা কিছু এমন?
হ্যাঁ, না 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 না, এরকম কিছু বলা হয়নি।
আচ্ছা, আপনি এই প্রার্থনা নেননি, আপনি ভিড়ের মধ্যে প্রার্থনা করে গেছেন, বিশ্বাস রেখেছিলেন, আর সেই সাক্ষী শুনেছিলেন নিশ্চয় যে পাথরও এখানে পুরো হয়ে যায়, একদম পুরো জল, নিশ্চয় শুনেছিলেন।
হ্যাঁ, ভিড়ের মধ্যে করে। হ্যাঁ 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 হ্যাঁ
সে বিশ্বাস রেখে আপনি প্রার্থনায় এসেছিলেন, প্রার্থনায় আসছেন।
হ্যাঁ হ্যাঁ
এমন সময় আপনি আবার যখন প্রার্থনা নিয়ে গেলেন, আপনার তো তার আগে যন্ত্রণা হচ্ছিল, কষ্ট হচ্ছিল, এখানে প্রার্থনা ফায়ার নেওয়ার পরে তারপর কি ব্যথা যন্ত্রণা ছিল না?
হ্যাঁ ছিল। হ্যাঁ, না না স্যার, না।
ছিল না। তারপরে আপনি আপনার কোনো কাজের ক্ষেত্রে খুব আটকে গেলেন, মণ্ডলীতে আসতে পারেননি, কিন্তু আপনি কি করলেন, আমি এবার রিপোর্টটা করি, তারপর তো মণ্ডলীতে যাবো।
হুম,
তো রিপোর্ট করলেন, রিপোর্ট সঙ্গে নিয়ে এসেছেন, রিপোর্ট কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, রিপোর্ট আগে ছিল নাইন এম এম, তো এখন হয়েছে zero zero point five eight C M.
হ্যাঁ,
এখন ধরতে গেলে নেই, এটাকে না বলাটাই বেটার।
হালেলুয়া। खुद यहोवा नीचे आया, प्यारी यीशु में दिखाया। খুদ ঈশ্বর নিচে আসলো আর ভালোবাসা প্রেম যিশুর মধ্যে দিয়ে দেখালো। আমেন, হালেলুয়া।
Hallelujah.
আরে স্বর্গদূত পাঠাচ্ছি, সুস্থ হচ্ছে না, আমি নিজে যাব, নিজে। দেখো মাথায় হাত দিয়ে প্রার্থনা পাইনি, ওখান থেকে বিশ্বাস করেছে আপনার মতো, আপনাদের মতো জায়গায় বসে। হালেলুয়া। রিপোর্টকে অ্যাকচুয়ালি নর্মালি নিয়ে এসেছে।
Yes.
Hallelujah, Hallelujah.
Hallelujah.
জোরদার মহিমা হোক জীবন্ত ঈশ্বরের উদ্দেশ্যে। Thank you Jesus.
Hallelujah.
আপনি কি বলতেছেন প্রভুকে?
আমি এক ডাক্তারের কাছে গেছিলাম, তো এখানে আসার আগে, তো সে রিপোর্ট দেখে বলেছে এটাকে অপারেশন করতে হবে, মোটামুটি খরচা বলেছে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো অ্যাকচুয়ালি অতটা আর্থিক নেই আমাদের, তো আমি ভেবেছিলাম যে দেখি কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে এরকম আমাকে বললো একজন, হ্যাঁ এখানে, তো তারপর আমি আসলাম।
হ্যাঁ
দিয়ে বাড়ি থেকেও বলছিল যে ডাক্তারের কাছে যা, অপারেশন করার একটা ব্যবস্থা কর।
হ্যাঁ হ্যাঁ চুপে রইলেন, বাক্য শুনে, এটাকে সাক্ষী শুনে মনকে স্থির রাখলেন আর ঈশ্বরের উপরে ভরসা রাখলেন।
তো আমি আমি প্রভুর উপর ছেড়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি বাড়ির কথাও শুনিনি, যে যা হবে প্রভু গেছি তো দেখি কি হয়, বাড়ির কথা আমি শুনিনি।
তার আচ্ছা দেখুন, আমিও শুনিনি বাড়ির কথা। তারপরে
তো ওই দৌড়াদৌড়ি করলাম, তারপরে যখন রিপোর্টটা করতে যাব তখন আর কি বহুত আমি টেনশনে ছিলাম যে প্রভু কি করে।
হ্যাঁ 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 কি হবে রে, এরকম কি হবে, এরকম কি হয়, লোকে বলছে, শুনেছি, আমি কি দেখতে পাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি রাইট। হ্যাঁ
নিজের তো যাই, প্রভুর কাছে প্রার্থনা করতে করতে যাচ্ছে, Report বলছে ও জোরদার মহিমা হোক।
Actually right.
হালেলুয়া। বসে যাবো।